ননিবালা, ও ননিবালা, কোথায় গেলি পোড়ামুখী? বলে সকাল হতেই কি গাঁ বেড়াতে যেতে হয়? আমি যাইনি কোথাও মা, এখানেই আছি। আমি কাজে যাচ্ছি, আজ ফিরতে দেরি হবে, তুই ভাতটা চড়িয়ে দিস। আজ ভোলা কোথায়? ওকে দেখছি না যে। কোথায় আবার, ছিপ নিয়ে নদীতে গেছে হয়তো। আমি কতবার বললাম ওদিকে না যেতে, একটা মাছ ধরতে পারে না, শুধু শুধু বসে থাকা। তুই একবার দেখে আসিস তো মা, ছোট মানুষ, পাছে জলে পড়ে যাবে। আচ্ছা মা, আমি দেখে আসবো খন। তা তুমি কি ওবেলা ওখানেই খাবে নাকি তোমার জন্য চাল নেব? আমি খেয়ে আসবো, তোরা দুই ভাই বোনের জন্য রাঁধবি। আর শিকায় ঝোলানো মাটির হাঁড়িটাতে দই আছে, দুই ভাই বোনে খেয়ে নিস। ঠিক আছে মা, আমি তবে রান্না চড়িয়ে দিচ্ছি। আজ যা গরম পড়েছে, কোথাও বসে একটু শান্তি নেই। এদিকে এবছর বৃষ্টির কোনো দেখাই নেই, বাগানের সবজিগুলো পানির অভাবে মরে যাচ্ছে। ভোলার মা যে প্রতিদিন সকালবেলা একটু পানি দিবে, তাও বলে কয়ে দেওয়াতে হয়। ভোলার মা, ও ভোলার মা, এসো তুমি? হ্যাঁ গিন্নিমা, আমি সেই কখন থেকে এসে বসে আছি, বলো কি করতে হবে? কখন এলে তা দেখেছি, কয়টা বাজে দেখে বলো তো? এভাবে বেলা দুপুর করে কাজে আসলে হবে? আজ শরীরটা ভালো লাগছিল না মা, জ্বর নিয়ে উঠে এসেছি। আপনি না হয়ে অন্য বাড়ি হলে কাজেই আসতাম না। তোমার শরীর ভালো থাকে কবে শুনি? আজ এই অসুখ, কাল ওই অসুখ লেগেই থাকে। এভাবে অসুখ বিসুখ থাকলে আমার এখানে কাজ করতে হবে নে বাপু। অসুখ কি আমি বলে কয়ে এনেছি নাকি? একটু মাইনেটা বাড়িয়ে দিলে ওষুধপত্র কিনতে পারি, সেটাও তো করবেন না। থাকো তোমার এক আবদার নিয়ে, কটা কাজ করো শুনি। আমি এই এক পয়সাও বাড়াতে পারবো না, এই বলে দিলাম। তা পারবেন কেন? পারবেন শুধু কথা শোনাতে।
দেখো বউ, আমার সাথে মুখে মুখে তর্ক করবে না। যাও এখন বাগানের গাছগুলোতে গিয়ে জল দিয়ে এসো, আজ অনেক কাজ পড়ে আছে। ঠিক আছে, যাচ্ছি। আর আমি আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবো। যা করতে হবে তাড়াতাড়ি করে বলে ফেলুন দেখি। দেখো তো গোয়ালিনীটা আজ এলো কি না, গরুগুলো ডাকাডাকি করছে সেই কখন থেকে। না, ও এখনো আসেনি। তাহলে যাও আগে গোয়াল ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে এসো। এভাবে গোবরের গন্ধে থাকলে গরুগুলো অসুস্থ হয়ে যাবে। গোয়াল পরিষ্কার করব মানে? আমাকে কি আপনার যে সে ঘরের মেয়ে মনে করেন নাকি? বনেদি ঘরের মেয়ে আমি, ওসব গোয়াল ঘরের কাজ আমি করতে টরতে পারবো না। ইস, এত উঁচু বংশের মেয়ে হলে কাজ করতে এসেছিলে কেন? তখন সেটা মনে ছিল না। কাজ করতে এসেছি তো পেটের জ্বালায়, দুমুঠো ভাত জোগাড় করতে। সেটা জোগান করতে পারলে এই কাজ করতে হতো না। ভাত কাপড় জোগানোর অনেক উপায় আছে, তোমাকে আর এখানে দাঁড়িয়ে কাজ করতে হবে না বাপু। তুমি ভাগো এখান থেকে, আমি অন্য কাজের লোক দেখে নেব। কি বলছেন গিন্নিমা, আমাকে ছাড়িয়ে দেবেন? হ্যাঁ বৌমা, তোমাকে দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না। আসো তো, দেরি না করে কেটে পড়ো। তার উপর এটা করব না ওটা করব না, কাজের মানুষের এত বাজবিচার করলে চলে? কাজ করে বলে গোয়ালিনীর কাজটাও আমাকে দিয়ে করতে হবে তা জানতুম না। যাকগে, আমি আর এ বাড়িতে কাজ করব না, আমার এ মাসের মাইনেটা দিয়ে দিন। এখন টাকা হাতে নেই, সন্ধেবেলা নিয়ে যেও। তোমার টাকা আমি খেয়ে ফেলবো না। ঠিক আছে, তখন যেন পেয়ে যাই। মাইনে নিয়ে ঘুরে বেড়ানো আমি একদম পছন্দ করি না। মাইনেটা ভালোই ভালোই ভালো কথায় দিয়ে দেবে।
আয় আয় বাবা মাছ, আয় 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 আয়। এই যা, সেই কখন থেকে বসে আছি, এখনো একটা পুঁটি মাছও ধরতে পারলুম না। খালি হাতে বাড়িতে গেলে লোকে কি বলবে?
ভোলা, এই ভোলা, বলি মাছ টাছ কিছু পেলি?
কে? ও দিদি, তুই?
হ্যাঁ রে, ভাত হয়ে গেছে, চ খেতে চ।
আর একটু দেখি, এতক্ষণে একটাও মাছ ধরতে পারিনি।
দে তো আমার হাতে ছিপটা দে, তোকে দিয়ে কিচ্ছু হবে না।
এই নে ছিপ,
দেখলি, আমি ছিপ ফেলার সাথে সাথেই খেয়ে নিল।
তুলে দেখো না কেমন মাছ উঠেছে দেখি।
দাঁড়া, তুলে দেখছি।
আমার টোপগুলো কি ও খেয়ে নিয়েছে? একটা মাছকেও কাছে ভিড়তে দেয়নি।
ও মা গো, এ তো দেখছি কাঁকড়া। হয়েছে, আর মাছ ধরতে হবে না, এখন বাড়ি নিয়ে যাই, বেলা দুপুর হয়ে গেছে।
ও দিদি, ঘোষবাড়ির বাগানে অনেক আম ধরেছে, চলো কটা কুড়িয়ে নিয়ে আসি, এই বেলায় পড়ে থাকবার কথা।
তাই চ, বেশি হলে আচার দেওয়া যাবে।
আজকে অনেকগুলো আম পেরেছি, তাই না দিদি?
হ্যাঁ রে, একেবারে গাছ পাকা আম।
ওই তো মা চলে এসেছে। ও মা, দেখো কতগুলো আম এনেছি।
তোরা এসেছিস? কোথায় গিয়েছিলি এই দুপুরবেলা? ভোলাটাকে আনতে গিয়েছিলাম মা। তা তুমি চলে এলে কেন? শরীর খারাপ করেছে নাকি? না রে, আমার কাজটা চলে গেছে।
কাজ চলে গেছে কেন মা?
ওই রায়গিন্নি আমাকে গোয়াল পরিষ্কার করতে বলে, আমি মুখের ওপর না বলে চলে এসেছি। কাজ ছাড়লে চলবে কি করে মা? আমাদের হাতে যে কোনো টাকা কড়ি নেই। হারান কাকুকে বলেছি, উনি একটা কাজ দেবে, কিন্তু সেটাও ভাদ্র মাসে। ওই কয়টা মাস কোনোভাবে চলতে হবে।
সে নিয়ে তুমি ভেবো না মা, আমরা কোনোভাবে চলে যেতে পারবো। আমি মাছ ধরবো আর তোমরা তা বিক্রি করে সংসার চালাবে।
ইস, কত মাছ ধরতে পারিস তুই, এখনো একটা মাছ ঘরে আনতে পেরেছিস?
পারবো দিদি, দেখবে অনেক বড় মাছ নিয়ে আসবো।
এই যে তোদের ঝগড়া শুরু হয়ে গেল, এখন ঝগড়াঝাটি বন্ধ কর। আকাশের অবস্থাটা দেখেছিস? আজও বৃষ্টি হবে। ও মা, আকাশ যে কালো হয়ে গেছে। যা গিয়ে জামা কাপড়গুলো ঘরে আনতো মা, বৃষ্টিতে ভিজলে এখন আর শুকোতে পারবো না।
আজও বৃষ্টিতে ভিজবো মা?
না বাছা, এই বৃষ্টিতে ভিজলেই জ্বর আসবে। হাতে টাকা নেই যে তোদের ঔষধ খাওয়াবো। হ্যাঁ রে, এখন সাবধানে চলতে হবে, এমন কিছু করা ঠিক হবে না যাতে বিপদ হতে পারে। এই তো লক্ষ্মী মা আমার। যা তো মা, শুকনো কাপড়গুলো নিয়ে আয়, আমি ভাত বেড়ে দিচ্ছি, এখনো কিছু পেটে পড়েনি তোদের।
তাই চলো মা, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ গো মা, আর একটা রূপকথার গল্প বলো না। এই বৃষ্টির দিনে গল্প শুনতে বড্ড ভালো লাগে।
কেবল গল্প শুনলে হবে বাবা, খাওয়া দাওয়াও তো করতে হবে। এদিকে সন্ধে হয়ে গেল, রান্না চাপানো হয়নি এখনো। তোর আবদারের আর শেষ হয় না ভোলা, সারাদিন বসে বসে মায়ের কাজ নষ্ট করা।
তুমি দিদিকে বলো হাঁড়ি চড়াতে, ও তো বসে আছে। তুমি আমাকে গল্প শোনাও।
ননিবালা, ও ননিবালা, রাতের খাবারটা তৈরি করে ফেল তো মা।
তুমি বলো না ওকে।
ঘরে চাল নেই মা, কি রাঁধবো? আটা থাকলে কটা লুচি বানিয়ে ফেল, ওতেই হয়ে যাবে। আটাও নেই, কিনতে হবে। তা আগে বলিসনি কেন হতচ্ছাড়ি? এই বৃষ্টিতে আবার দোকানে যেতে হবে। মনে ছিল না মা, ভেবেছি তুমি কাজ থেকে ফেরার পথে চাল ডাল নিয়ে আসবে।
ও মা, আমি দোকান থেকে নিয়ে আসি।
না, তুই পারবি না বাছা, এখন রায়বাড়িতে যেতে হবে, সেখান থেকে টাকাটা নিয়ে দোকানে যাব, এক্ষুনি ফিরে আসব। তোরা আবার ঝগড়াঝাটি করিস না।
ঠিক আছে মা, আমরা মিলেমিশে থাকবো, তুমি নিশ্চিন্তে যাও।
কত যে মিলেমিশে থাকবি তা আমার জানা আছে। এসে যদি কারোর কাছে নালিশ শুনি, দুটোকেই পেটাবো বলে দিলাম।
বৃষ্টিটাও আজকে নেমেছে, সেই সকাল থেকে বিরামহীন পড়েই যাচ্ছে। এমন বৃষ্টিতে কোথাও গিয়ে শান্তি নেই। কাজকর্ম শেষ, বৃষ্টির দিনই তো মজা। তা যা বলেছ, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে আবার বন্যা ডেকে আনে। এবছর না জানি হয়ে যায়। তা প্রকাশ, আমাকে একটা চা দাও তো। এই নাও তোমার চা।
কি হে প্রকাশ, দোকান খুলেছ দেখছি। আমি ভাবলাম এই বৃষ্টিতে তোমায় পাবো না।
দোকান না খুলে কি উপায় আছে বৌদি? এই দোকান দিয়েই তো সংসার চলে। তা কি লাগবে তোমার?
আমাকে এক সের চাল দাও তো ভাই।
একটু বসো, আমি দিচ্ছি। তা প্রকাশ, খবর কিছু জানো? কীর্তিনাশা নদীর বাঁধটা শুনলাম ভেঙে গেছে, খাল দিয়ে হু হু করে জল ঢুকছে।
বলেন কি, খাল দিয়ে জল ঢুকলে তো সর্বনাশ হয়ে যাবে। আমার বাড়িটা খালের পাশেই, প্রথম ওটাই ঢুকবে।
সেই জন্য বলছি সময় থাকতে সরে যাও, এবারের লক্ষণ ভালো ঠেকছে না।
কোথায় যাব বলুন, বন্যা হলে কোনোভাবে এই বাড়িতেই থাকতে হবে।
এই নাও তোমার চাল বৌদি।
এই নাও টাকাটা নাও।
কি এক মুশকিলে পড়লাম বলো তো, বন্যা হলে ব্যবসাপাতি সব বন্ধ হয়ে যাবে।
তাই তো ভাবছি, ছেলে মেয়েগুলোকে নিয়ে না খেয়ে থাকতে হবে। আমি বরং বাড়ি যাই, গিয়ে দেখি জল কত দূর এলো। ননিবালা, ননিবালা, কোথায় গেলি? বলি সন্ধে হয়েছে, ঘরে যে একটু প্রদীপ দিবি সেটাও বলে দিতে হয়। এই যে মা, আমি এখানে। ডাল চাল এনেছো মা? হ্যাঁ রে মা, কিন্তু আর একটা কথা শুনে আত্মার আত্মা কেঁপে উঠল। কি কথা শুনলে মা? কার্তিনাশার বাঁধ নাকি ভেঙে গেছে, হুড়মুড় করে খাল দিয়ে জল আসছে। ও, এই কথা, সেজন্য বুঝি খালের জল এত বাড়লো কেন? জানো মা, ঘোষদের আমবাগানটা না ডুবে গেছে, ওধারে রাস্তাটা হাঁটু জল। তাহলে তো সর্বনাশ হয়ে যাবে রে মা, এভাবে জল বাড়লে ঘরে জল উঠে আসবে। তাই তো ভাবছি, জল উঠে গেলে কি করবে মা? বাড়ি ছেড়ে চলে যাবে নাকি? বাড়ি ছেড়ে যাব কোথায়, এখানেই তো থাকতে হবে। আর এই এলাকাটা যে নিচু, একবার জল উঠলে অনেক দিন জল থেকে যায়। তাহলে আমাদের বন্যায় আগাম প্রস্তুতি নিয়ে রাখা উচিত তো মা। হ্যাঁ রে, প্রথম একটা চুলা বানাতে হবে, যেটা উঁচু কোথাও রেখে রান্না করা যাবে। ভিজা মাটিতে আর রান্না করা যাবে না। তাছাড়া মাটিতে রাখা সব জিনিসপত্র উপরে তুলে দিতে হবে। তাহলে চলো কাজ শুরু করে দিই।
দেখো দিদি, আমার নৌকাটা কত দূরে গেছে।
দাঁড়াও, আমি আর একটা বানাচ্ছি, এটা তার থেকেও দূরে যাবে। বলি সারাদিন কি নৌকা ভাসালে হবে? রান্না বান্না তো করতে হবে। ভাত রান্না করে রেখেছি মা, আনাজপাতি কিচ্ছু নেই, তাই তরকারি বানাতে পারিনি। একটু পেঁয়াজ আর লঙ্কা তো ভেজে রাখবি, তোকে তো সব শিখিয়ে দিতে হয়। তুমি ভেজে ফেলো মা।
ওসব লঙ্কা পোড়া দিয়ে আমি ভাত খাবো না, আমাকে অন্য কিছু রেঁধে দাও।
ঘরে কিছু নেই বাবা, এবেলা লঙ্কা দিয়ে খা, দুপুরে দেখি যদি কিছু জোগাড় করতে পারি।
ও দিদি, দেখো দেখো, ঘরের সামনে দিয়ে কত বড় কলা গাছ ভেসে যাচ্ছে।
হ্যাঁ রে, মোচাও আছে দেখছি। ও ননি, কলা গাছটা ধর, ওর মোচাটা রান্না করা যাবে। আরে তাই তো, কলার মোচা খেতে তো অনেক মজা হয়। ও ভোলা, ঘর থেকে একটা দা নিয়ে আয় তো, কলার মোচাটা নিয়ে আসি। তুই কলা গাছটা নিয়ে ধর হতচ্ছাড়ি, ওটা যে চলে যাচ্ছে। যাচ্ছি মা।
মা, ও মা, তোমার রান্না কত দূর? খুব খিদে পেয়েছে।
আমার রান্না শেষ বাবা, এক্ষুনি খেতে দিচ্ছি। তুই ওই পাটিটা নিয়ে বস, ননি থালাটা নিয়ে আসছে। ও ননি, তোর বাসন কোসন ধোয়া হলো?
তাড়াতাড়ি খাবার দাও মা, খুব খিদে পেয়েছে। ও মা, এ তো দেখছি রাজভোজ, এত তরকারি একসাথে কখনো খাইনি মা।
মোচাটা বড় ছিল, তাই এত সব রান্না করতে পেরেছি। কি কি তরকারি রান্না করেছো মা? কলার মোচার ঘন্ট, বড়া আর ভাজি করেছি।
ও মা, তুমি এত সব রান্না করতে পারো?
হ্যাঁ রে, আমি অনেক কিছু রাঁধতে পারি, কিন্তু জিনিসপত্র না থাকায় তোদের খাওয়াতে পারি না। এই তো এখন খাচ্ছি, এভাবে মাঝে মধ্যে খাওয়াবে মা। তা খাওয়াবো, নে এখন খাওয়া শুরু কর, ভাত ঠান্ডা হয়ে যাবে তো।
মা, খুব খিদে পেয়েছে, খেতে দেবে না কিছু?
ঘরে তো কিচ্ছু নেই বাবা, যা ছিল কাল রাতেই শেষ হয়ে গেছে।
কলার মোচা তো আছে, ওটা রেঁধে দাও।
ধুর বোকা, শুধু কি মোচা খাওয়া যাবে? ভাত ছাড়া খাবি কি করে?
তাও কথা। এক কাজ করলে কেমন হয় মা, কলার মোচা বিক্রি করলে তো কিছু টাকা আসবে।
এই মোচা কে কিনবে? তাছাড়া এই বন্যায় মানুষের বাড়িতে যাব কি করে? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মা, সেই বুদ্ধি মতো কাজ করলে আমরা অল্প দিনেই, কিছু দিনের মধ্যেই ধনী হয়ে যাব। তোর মাথায় তো সারাদিন বুদ্ধি গিজগিজ করে, তা কি বুদ্ধি শুনি? চলো কলার মোচা দিয়ে ভাজা পোড়া বানিয়ে বিক্রি করি, তাহলে অনেক টাকা হবে। ভাজা পোড়া? তা কি কি বানাবি শুনি? তুমি যেগুলো বানাতে পারো সেগুলোই বানাবো। এই ধরো মোচার চপ, বড়া, পকোড়া, এই সব কিছু। বুদ্ধিটা তুই মন্দ বলিসনি, তা ওগুলো কিভাবে বিক্রি করবি? এই বন্যায় কে আসবে আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে আসবে কেন? আমরা লোকের বাড়িতে গিয়ে গিয়ে বিক্রি করব।
সেজন্য একটা ভেলা বানাতে হবে। তোমরা ভেলায় মোচার বড়া বানাবে, আমি সেটা চালাবো।
বুদ্ধিটা মন্দ বলিসনি, এতে যদি কিছু টাকা আসে তবে সংসারটা চলবে ভালো। তবে এখন থেকেই কাজ শুরু করে দিই মা। আজ বিকেল বেলায় দিন ভালো থাকলে আমরা ভেলা নিয়ে বের হব। ঠিক আছে, বাড়ির সামনে অনেক কলা গাছ ভেসে যাচ্ছে, তোরা সেখান থেকে মোচা নিয়ে আয়, আমি রান্নার আয়োজন করি। আর ভোলা, তুই শক্ত করে একটা ভেলা বানা, দেখিস আবার ডুবে না যায় যেন।
ঠিক আছে মা, আমি এক্ষুনি ভেলার কাজ শুরু করছি। ডুববে না মা, তোমার ভোলার উপর বিশ্বাস রাখো।
রান্না সবকিছু প্রস্তুত আছে মা, এবার উঠে এসো। আমার তো ভয় করছে রে মা, যদি ভেলা ডুবে যায়। তবে ভেলাটা স্থির করে দাঁড়া, আমি উঠছি, নইলে কিন্তু আমি পড়ে যাব। যাক, উঠে বসলাম তাহলে, আর ভয় নেই এখন। এবার তোমার রান্না করা শুরু করো মা। আর ভোলা, তুই ভেলা চালানো শুরু কর।
কোন দিকে যাব দিদি?
উত্তর দিকে যা আগে, ওদিকে জনবসতি বেশি।
ঠিক আছে মা।
ভালোই জল হয়েছে গিন্নি, আরবার আমাদের বাড়িতে কখনো জল ওঠে না, এবছর বারান্দা অবধি জল চলে এলো রে বাবা।
হ্যাঁ গো, একেবারে ঘরে বসে জল ছোঁয়া যাচ্ছে। এখন এই জল কতদিন থাকে কে জানে।
এমন দিনে খুব ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে, একটু দোকানে যে যাব সেই উপায়ও নেই, চারপাশে জলে থই থই করছে।
তোমার কথা শুনে আমার নাকে ভাজা পোড়ার গন্ধ চলে এসেছে, মনে হচ্ছে কেউ পকোড়া ভাজছে।
হ্যাঁ গিন্নি, আমিও তো গন্ধ পাচ্ছি, কিন্তু আমাদের বাড়িতে তো এরকম কিছু রান্না হয়নি।
ওগো, তাহলে কি ওই গাব গাছের পেতনিটা এসব করছে? শুনেছি ও নাকি মাঝে মধ্যে রান্না করে। গাব গাছের পেতনি নয় গো ঠাকুমা, আমরা খাবার নিয়ে এসেছি।
ও তোরা, তা ভেলায় কি করছিস?
আমরা ভেলায় ভাসমান দোকান দিয়েছি দাদু, এখানে মায়ের হাতের কলার মোচা, চপ, পকোড়া আর বড়া পাবে।
বাবা বাবা, এ তো খুব ভালো করেছিস বউ। আজ খুব তেলে ভাজা খেতে ইচ্ছে করছে। তোরা আসায় সেই ইচ্ছা পূর্ণ হলো। তা কত টাকার দেব বলো? গরম গরম আছে সব।
10 টাকার দে, ভালো লাগলে আরও নেব।
এই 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 নাও। চল ভোলা, এখানে বেচাকেনা শেষ, অন্য বাড়িতে যাই। 100, 200, 300, 400, 450। বাবা, একদিনে 450 টাকা বিক্রি হয়ে গেল। ও বাড়ির ঘোষগিন্নির কাছে 50 টাকার বাকি আছে, ওগুলো নিয়ে 500।
এত টাকা একদিনে আয় করেছি, ওমা, তাহলে তো আমরা কয়েকদিনে ধনী হয়ে যাব।
হ্যাঁ রে, এই ব্যবসাটা ভালোভাবে করতে পারলে আমাদের ভাগ্য ফিরবে। কিন্তু সেজন্য আরও নতুন নতুন পদ যোগ দিতে হবে, আর খাবারের স্বাদ ভিন্নতা রাখতে হবে। তবে আমি এই একটা পদই বিক্রি করতে চাই। এই কলার মোচা আমাদের নতুন স্বপ্ন দেখিয়েছে, এটাই আমাদের সহায় হবে। হ্যাঁ মা, এতে অনেক লাভ বেশি। এই মোচা জলে ভেসে আসে, আমাদের কিনতেও হবে না। তাছাড়া এটা পুষ্টিকর ও সুস্বাদু, মানুষ খেয়েও মজা পাবে।
সে আর বলতে, মানুষ তো এখন আমাদের জন্য অপেক্ষা করে, কখন আমরা দোকান নিয়ে যাব আর কখন তারা তোমার হাতের খাবার খাবে।
হ্যাঁ রে, বিকেল হতেই সবাই আমাদের পানে তাকিয়ে থাকে। ছেলে মেয়েগুলো আমাদের পিছু ছাড়তেই চায় না। এবার থেকে আমাদের গ্রাম নয়, আশেপাশের অন্য গাঁগুলোতেও খাবার বিক্রি করব।
সেই জন্য জোগাড় যন্ত্র বেশি করতে হবে, অল্প জিনিসপত্রে হবে না।
হ্যাঁ রে, তার জন্য কাল সকালে বাজার থেকে আটা, তেল, নুন কিনে আনতে হবে। আর আমি আরো বেশি করে কলার মোচা সংগ্রহ করব। ঠিক আছে মা, এখন তবে ঘুমোতে যা, অনেক রাত হলো।
তুমিও শুয়ে পড়ো মা, কালকে অনেক কাজ করতে হবে। আর টাকাগুলো সাবধানে রেখো।
সে নিয়ে ভাবিস না, এগুলো আমি আলমারিতে তুলে রাখবো।